খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। এক ঢাল কালো লম্বা খোলা চুল, পরনে গাঢ় নীল শাড়ি, মানানসই কালো সিকুইনের কাজ করা লম্বা হাতা ব্লাউজ, গলায় পলকির জমকালো নেকলেস, পুরু ঠোঁট, ধূসর চোখের আবেদনে কাত নেটপাড়া। সেই সাজে তিনি কখনো সোফায় বসে, কখনো বিলাসবহুল গাড়ির ভেতরে। নেট নাগরিকরা মুগ্ধ হয়েছেন তার চোখ ঝলসানো রূপ আর আবেদনে। আর সেই ছবি প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে ঝড় তুলেছেন এক তরুণী। শুধুমাত্র লিপ সিঙ্কের ছোট্ট ছোট্ট মিডিয়া আর ভিডিও, আর তাতেই লক্ষ লক্ষ অনুগামী। টিকটক, ইনস্টাগ্রাম সর্বত্রই তাকে নিয়ে আলোচনা। নেট প্রভাবী মনোমুগ্ধকর হাসি এবং সৌন্দর্য অনেককে মুগ্ধ করে দিয়েছে। তার ঝকঝকে হাসি, বুদ্ধিদীপ্ত চেহারা, উজ্জ্বল অভিব্যক্তি, সাজ পোশাকে লক্ষ লক্ষ নেট নাগরিকদের মন কিন্তু মজে গিয়েছে। বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়ার একটি জনপ্রিয় ছবির বিখ্যাত সংলাপ দিয়ে রিল তৈরি করে ভারতীয়দের নজর কেড়েছেন পড়োশি দেশের সমাজ মাধ্যম প্রভাবী তরুণী। সমাজ মাধ্যমে সদ্য ভাইরাল সেই বিষয় স্রষ্টা ও নেট প্রভাবী একজন পাকিস্তানি নাগরিক। মেরি বডি মে সেন্সেশন হোতা হ্যায়, সম্প্রতি এই সংলাপের সঙ্গে ঠোঁট মিলে ঝড় তুলেছেন এই তরুণী। রূপের ঝলক, টানা টানা চোখ, মন মোহিনী হাসি দিয়ে ইন্টারনেটে আক্ষরিক অর্থেই সেন্সেশন হয়েছেন এই তন্বী। বহু নেট নাগরিকের হৃদয় দখল করে নিয়েছেন রাতারাতি। নেটপাড়া জুড়ে এখন সকলেরই এক কৌতূহল, কে এই তরুণী, কি তার পরিচয়? সমাজ মাধ্যমের এই উঠতি তারকা হলেন আলিনা আমির। তিনি লাহোরের বাসিন্দা। 2003 সালের 1 মে জন্ম আলিনার। ছোটবেলা থেকেই অভিনয় এবং মডেলিংয়ের প্রতি আগ্রহী ছিলেন তিনি। তার স্বপ্ন পূরণে প্রতিনিয়ত সমর্থন জুগিয়েছিল তার পরিবারই। মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও মডেল হওয়ার স্বপ্ন পূরণে বাধা হয়ে ওঠেননি আলিনার পরিবার। মডেলিংয়ের পাশাপাশি এই তরুণী মেধাবীও বটে। গণিতেরই একটি শাখা অ্যাকচুয়াল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বলে সংবাদ প্রতিবেদনে লেখা হয়েছে। মডেলিংয়ের দুনিয়া পা রাখার পর দেশের একাধিক ব্র্যান্ডের প্রচারের মুখ হয়েছিলেন আলিনা। তবে অভিনয়ের প্রতি ছোট থেকেই আকর্ষণ থাকলেও সেখানে এখনও পায়ের তলা জমি শক্ত করে উঠতে পারেননি 22 বছরের এই তন্বী। বড় পর্দা বা ছোট পর্দায় ছাপ ফেলতে না পারলেও ক্যামেরার প্রতি অমোঘ টান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারেননি আলিনা। ক্যামেরার প্রতি ভালোবাসাই তাকে সমাজ মাধ্যমে বিষয় স্রষ্টা হিসাবে কেরিয়ার গড়ে তুলতে সাহায্য করেছিল। বলিউডের জনপ্রিয় গানগুলিকে তার বিষয়বস্তু হিসেবে বেছে নিয়েছিলেন আলিনা, আর তাতে যোগ করেছিলেন নিজস্বতা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।